স্বাগতম বন্ধুরা, আজকের আলাপন ভুডু ও জম্বির ধারণা। ভুডু উত্তর আমেরিকা মহাদেশের হাইতিতে একটি স্বীকৃত ধর্ম, যার শিকড় প্রায় 6000 বছর আগে পশ্চিম আফ্রিকার বেনিনে। এটি আফ্রিকান আধ্যাত্মিক ঐতিহ্যের সঙ্গে রোমান ক্যাথলিক বিশ্বাসের মিশ্রণে গড়ে ওঠে। বর্তমানে এটি বিশ্বজুড়ে প্রায় 6 কোটি মানুষ পালন করে। 2003 সালে হাইতির প্রেসিডেন্ট জা বার্ট্রান্ড আরিস্টাইড ভুডুকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেন। ভুডু অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা লোয়া নামক আত্মাদের সঙ্গে যোগাযোগ করে, যারা গ্রিক দেবতাদের মতো জীবন ও বিশ্ব পরিচালনা করে। অনুষ্ঠান শুরু হয় রোমান ক্যাথলিক প্রার্থনার মাধ্যমে। এরপর ঢাকের তালে গাছ বা খুঁটির চারপাশে নাচ শুরু হয়। পুরোহিত বা পুরোহিতা ভুট্টার আটা দিয়ে পবিত্র প্রতীক আঁকেন এবং আত্মাদের সম্মানে রাম ঢালেন। কেউ কেউ অর্ধ অচেতন অবস্থায় চলে যায়, যেমন মাতৃ আত্মা এরজুলির দ্বারা অধিকৃত হলে, এবং লোয়া দ্বারা অধিকৃত হওয়া গৌরবের বিষয়। অনুষ্ঠানে পবিত্র প্রাণী উৎসর্গ করা হয় যাতে আত্মারা শক্তি পায়। বিশ্বাসীরা রোগ মুক্তি, পরামর্শ ও ভবিষ্যৎবাণীর আশায় আত্মাদের ডাকেন। লোয়াদের কেউ প্রেমময়, কেউ দাবিদার। অসন্তুষ্ট হলে তারা ক্ষতি করতে পারেন। ভুডুর নিজস্ব কোনো পবিত্র গ্রন্থ বা গির্জা নেই, তবে এটি সাংস্কৃতিকভাবে খ্রিস্ট ধর্মের অনেক দিকের সঙ্গে মিলে যায়। উভয় ধর্মে একটি সর্বোচ্চ সত্তা, অদৃশ্য আত্মা ও পরকালে বিশ্বাস বিদ্যমান। ভুডুর কেন্দ্রবিন্দু হল একটি গাছ বা খুঁটি, যেমন ক্যাথলিক মতে বেদি। লোয়ারা অনেকটা খ্রিস্টান সাধুদের মতো, যেমন লেকবা, সেন্ট পিটারের মতো আত্মার জগতের দ্বাররক্ষক। 1700 দশকে আফ্রিকান দাসদের হাইতিতে আনা হয়েছিল ফরাসি কৃষি খামারগুলোতে। তাদের নিজস্ব ধর্ম নিষিদ্ধ ছিল, তাই তারা ক্যাথলিক ধর্মাচারের আড়ালে গোপনে ভুডু চর্চা করত। ফলে দুই ধর্মের মিশ্রণ ঘটে। পশ্চিমে ভুডুকে ভুলভাবে কালো জাদু, জম্বি ও বলিদানের সঙ্গে যুক্ত করা হয়, যা বেনিনের আসল ভুডুতে নেই। হাইতির বিশ্বদৃষ্টি পশ্চিমাদের থেকে আলাদা। তাদের বিশ্বাস মতে লোয়া সর্বত্র বিরাজমান এবং জীবন নিয়ন্ত্রণ করে। একটি ঘরে দুইজন মানুষের সঙ্গে 20টি আত্মাও থাকতে পারে। ভুডু কেবল ধর্ম নয়, এটি পূর্বপুরুষ, সম্প্রদায় ও মহাবিশ্বের সঙ্গে সম্পর্ক গড়ার এক জীবনধারা। ভুডু মতে জম্বি এমন একজন যাকে মৃত্যুর পর জাদুকর জাদু বলে জীবিত করেছে। জম্বিরা নিজের ইচ্ছাশক্তি হারিয়ে ফেলে এবং জাদুকরের কথায় নিয়ন্ত্রিত হয়। এমনটি পটকা মাছের বিষ ও ডাটুরা উদ্ভিদ থেকে সংগৃহীত হ্যালুসিনোজেন প্রয়োগে করা হয়। এটা মূলত অপরাধীর শাস্তি। ভুডু পুতুল কোনো অভিশাপের অস্ত্র নয়, বরং প্রার্থনা, নিরাময় ও সুরক্ষার প্রতীক। প্রিয়জন কেউ অসুস্থ হলে পুতুলের মাধ্যমে তার সুস্থতা কামনা করা হয়, ভালোবাসা ও ইতিবাচক শক্তি পাঠানো হয়। পিন ব্যবহার প্রতীকী, যা একাগ্রতা ও মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যম। পুতুল ও পিন প্রয়োগ আঘাত নয়, বরং আশার প্রতীক।